অনেক দিন ধরে ছেলে বলছিল যে আমি চকবার আইসক্রিম খাবো, আমাকে চকবার আইসক্রিম বানিয়ে দাও। তো আমি বললাম বাজারে তো কতই পাওয়া যায়, দোকানে অভাব নেই, সেখান থেকে কিনে এনে দিই। বলতেছে যে না, আমি ইউটিউবে দেখছি চকবার আইসক্রিম বানাতে, আমাকে ওই রকমেরই তুমি বানিয়ে দিবা। তো ছেলের বায়না তো আর মিস করা যায় না, ও যা বলছে তা করবেই। তো ছেলের অনুরোধে চলে আসলাম সেই আইসক্রিম বানানোর জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন ভাই বোনেরা অবশ্যই স্কিপ না করে একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে আমি চকবার আইসক্রিম বানাবো। আর চকবার আইসক্রিম বানানোর জন্য তো চলে আসছি এখানে দুই প্যাকেট চকোফান বিস্কুট নিয়ে। অবশ্য আমি কিন্তু আপনাদের এই যে বিস্কুটের প্যাকেটটা দেখাতে পারিনি, কারণ এই প্যাকেটটা আমার ছেলে আগেই ছিঁড়ে ফেলছে, যার কারণে আপনাদের ওটা আমি দেখাতে পারিনি। তবে ওটা ছিল চকোফান বিস্কুট। তো চকোফান বিস্কুট এখানে আমি দুই দুই প্যাকেট নিছি। নেওয়ার পরে ওটা আমি কিন্তু এই যে ব্লেন্ডার করে নিছি, ব্লেন্ডারে মিহি করে তারপরে এই যে আমি এখানে এক পা দুধের মতো নিছি। তাই এক পা দুধ আর হচ্ছে চিনি, চিনিটাও কিন্তু আমি ব্লেন্ড করে নিছি। তো চিনিটা ব্লেন্ড করে নিয়ে আর ওই যে বিস্কুটটা আমি ব্লেন্ড করার পরে কিন্তু একেবারেই মিহি হয়ে গেছে। মিহি করা বিস্কুট, তরল দুধ আর এই যে ব্লেন্ড করা চিনি, আমি এই তিনটা উপকরণ এখন একসাথে ভালোভাবে মিক্সড করে একটা পুর তৈরি করব, আইসক্রিমের একটা পুর তৈরি করব। তো এখন আমি এটাকে যে ভালোভাবে মিক্সড করতেছি, দেখেন আমি এর ঘনত্বটাকেও আপনাদের একটু দেখিয়ে দিলাম কতটুকু ঘনত্ব হয়েছে। তো আমার কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে, আর এখন আমি মোল্ডে এটাকে ঢেলে নিব। তো আমি যতটুকু পুর তৈরি করছি এখন আমি সবটুকুই এইখানে আমার মোল্ডে ঢেলে নিচ্ছি আস্তে আস্তে করে। তো আসলে আমরা বাজারে কিনে খাওয়ার চেয়ে বাড়িতে তৈরি করে খাওয়াই ভালো, কারণ একেবারেই সহজ। আমি ভেবে নিয়েছিলাম যে আসলে আমি এটা পারবো কিনা বা এটা কীভাবে কী বুঝতে পারতেছিলাম না। অবশ্য আমি একটা আপুর ভিডিও দেখছি, কিন্তু আমি আপুর প্রসেসিং অনুসারে বানাইনি, আমি নিজের মতো করে এটা তৈরি করছি। তো আমি এই যে কিছু বাদামও দিয়ে দিছি উপরে, জাস্ট একটা ফ্লেভারের জন্য, তাছাড়া কিছু না, এটা অপশনাল, মন চাই দিতে পারেন, না ইচ্ছে করলে নাও দিতে পারেন। তো আমি যতটুকু পুর তৈরি করছি তা থেকে আমার পাঁচটা আইসক্রিম হয়েছে, আর একটা কিন্তু এখনও বাকি রয়ে গেছে। তো আমি পুরটা দিয়ে এখন এই যে ভালোভাবে উপরে ঢাকনাটাও দিয়ে দিছি। তো ঢাকনাটা দেওয়ার পরে এখন আমি দেখলাম যে ভালোভাবে এটা কিন্তু সেট হয়ে গেছে, সমস্যা নেই, মাশাল্লাহ আমি পারছি। কিন্তু প্রথমত একটু আমি কনফিউজে ছিলাম পারবো কি না, হবে কি না, এরকম একটা, কিন্তু না দেখলাম শেষ পর্যন্ত হয়েছে। এখন দেখা যাক এটা কতটুকু জমাট বাঁধে। তো আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দেড় দিনের মতো, কারণ রাখার পরে আমি ভুলে গিয়েছিলাম যে আমার একটা আইসক্রিম আছে ভিতরে। পরে মনে পড়ছে যে আইসক্রিম তো বের করা হয়নি, পরে সে আমি পরে বের করছি, তাই একদিনেরও বেশি সময় আমার এটা ডিপে ছিল। পরে বের করার পরে দেখলাম না ভালোভাবেই সেট হয়ে গেছে।
তো এরপরে এই যে বের করে এখন আমি এটাকে মোল্ড আউট করে নেব। এই যে ফ্রিজে আমি রাখছি, এই যে দেখতেই পাচ্ছেন যে আমার আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। আসলে আমি নিজেও দেখে অবাক যে আসলে এত সুন্দর আইসক্রিম ঘরে বসে তৈরি করা যায়। আর নিজে তৈরি না করলে বুঝতেই পারতাম না যে এত সহজভাবে বা এত অল্প উপকরণ দিয়ে এত সুন্দর আইসক্রিম ঘরে তৈরি করা যায়। আপনারা চাইলেও এই অল্প সময়ের ভেতর এবং অল্প উপকরণ দিয়েই ঘরে বসে এত সুন্দর একটা চকবার আইসক্রিম তৈরি করতে পারবেন এবং আপনি আপনার বাচ্চাদেরও দিতে পারবেন। কোনো রকমের সাইড এফেক্ট ছাড়াই নিজের হাতে ভালো উপকরণ দিয়ে এত সুন্দর আইসক্রিম তৈরি করতে পারবেন। মনে করেন বাজারে কিনে খেতে গেলে আপনি একটা খাবেন, আর ঘরে তৈরি করলে তো অনেকগুলোই খাওয়া যায়, তাই না? তো আমার আইসক্রিমগুলো অনেক অনেক সুন্দর হয়েছে। আমি নিজে খেয়েও অনেক অবাক যে এত সুন্দর আইসক্রিম আমি নিজে তৈরি করছি, বা নিজের কাছে খুব হ্যাপি লাগছে যে আমি নিজে তৈরি করছি এজন্য। তো আপনারা আমার দেখানো রেসিপি অনুসরণ করে ইচ্ছে করে যদি বানালে বানাতে পারেন, অবশ্যই খুবই কঠিন কিছু না, খুবই সহজ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।